Hello guys, good morning, শুভ নববর্ষ সকলকে। আজ পয়লা বৈশাখ আর আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো দেখো গাইজ, আমি এখন পৌঁছে গেছি বর্ধমান। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম মন্দিরে, আমাদের পুজো দেওয়ার ছিল। আর আমাদের মন্দিরে বিশাল বড় করে পুজো হয় পয়লা বৈশাখে। তো এই হচ্ছে আমাদের বাবা কাশীনাথের মন্দির। আর ওই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমাদের বাবাকে। পুজো টুজো দেওয়ার পর সেরে নিলাম প্রণাম। তোমাদের আরও একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। আর রুদ্রাক্ষ ফল ধরে আছে, গাছটা অনেক বড় হয়ে গেছে এখন। মন্দিরের আশপাশটা এখন আমরা ঘুরে দেখছি, আর সাথে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, আর সেখানেও তোমাদের নিয়ে যাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণের মন্দির। এরপরে শুরু হয়ে গেছিল আমাদের ফটোশ্যুটের পালা। তো এখন আমরা এগোচ্ছি বাড়ির দিকে। আর গাইজ, এটা ছিল পয়লা বৈশাখের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট নিয়ে আবার আসছি, দেখা হবে সেকেন্ড পার্টে। Bye bye.